জান্নাতুল বাকির পাশ দিয়ে আমার রহমতের নবী যান, সাহাবায়ে কেরাম নবীর সাথে। হঠাৎ করে আল্লাহর নবী অন্তর চোখে দেখতে পেলেন একটা যুবক কবরের ভিতরে আযাব ভোগ করতেছে, আগুনে পুড়তেছে, সাপের কামড় খাইতেছে, মা মা কয়া চিৎকার করে কাঁদতেছে। আল্লাহ নবীকে আল্লাহ পাক দেখায় দিছে, সাহাবীরা দেখে না কবরের আযাব আছে, আল্লাহ মানুষকে দেখায় না। কেন দেখায় না? যদি মানুষকে আল্লাহ কবরের আযাব দেখাইতো তাহলে কবরের পাশ দিয়া কেউ সাহস করে যাইতো না। রাতের বেলা দূরের কথা, দিনের বেলাও কেউ কবরের পাশ দিয়া যাওয়ার সাহস করতো না। কবরস্থান দেখা যায়, এতটুকু দূরেও কেউ বাড়ি বানাইতো না। যদি কবরের আযাব আল্লাহ মানুষকে দেখাইতো, দুনিয়ার নিজাম উল্টা পাল্টা হয়ে যাইতো। এজন্য মানুষকে আল্লাহ পাক কবরের আযাব দেখায় না। কিন্তু গরু ছাগল কবরের আযাব টের পায়। মাঝে মাঝে দেখবেন কবরস্থান থেকে গরু ছাগল দৌড় দেয়। আল্লাহ নবী রহমতের নবী কয়, সাহাবীরা, আমি দেখতেছি যুবকের আযাব, চলো আমি নবী তোমাদেরকে নিয়ে একটু মোনাজাত করি। আল্লাহ নবী মোনাজাত করলেন, মালিক তোমার কাছে হাত বাড়াই দিছি গো আল্লাহ, দয়া করে তুমি যুবকের আযাব বন্ধ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন আযাব বন্ধ করে না। মায়ার নবী আবার হাত উঠাইছেন, সাহাবীরা আমিন আমিন বলেন, এবারও আযাব বন্ধ হয় না। নবী আবার হাত উঠাইছেন, তিনবার হাত উঠাইছেন, তখনও আযাব বন্ধ হয় না। এইবার নবী জানতে চাইলেন, মালিক আমি হাত উঠাইতে দেরি, কবুল হতে দেরি হয় না, আজকে কি হলো, আমার কি হাতের দাম তোমার কাছে কমে গেল নাকি? আল্লাহ তুমি একটু বলো। এই কথা বলতে আল্লাহ কয়, না বন্ধু, তোমার হাতের দাম কমে নাই বন্ধু। এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত, মার মনে ভীষণ কষ্ট। মা যতক্ষণ পর্যন্ত তারে মাফ না দিবে, আমি আল্লাহ তুমি বন্ধুর দোয়াও কবুল করব না। আল্লাহ নবী সাহাবীদেরকে বলেন, দৌড়ায় তার মারে সালাম দাও। সাহাবীরা দৌড়ায় যায় তার মাকে সালাম দিলেন। মহিলা আসলো, আল্লাহ নবী কইতেছেন, মা গো কবরটা চিনুনি? মহিলা কয়, নবী গো চিনি, এটা আমার সন্তানের কবর। আল্লাহ নবী কয়, মা এই সন্তান বুঝি তোমার ভীষণ কষ্ট দিয়েছে, যার কারণে কবরের মধ্যে আযাব ভোগ করতেছে গো মা। চিৎকার করে করে আম্মা আম্মা করে ডাকতেছি, ও গো মা, সন্তানের পক্ষ থেকে আমি তোমার কাছে মাপ চাইতেছি, তারে মাফ করে দাও, এই সন্তান তো তোমারই। কত রাত সন্তানের মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় রাত কাটাইছো, কত চোখের পানি জড়ায় জড়ায় আল্লাহর কাছে কাঁদছো সন্তানের সুস্থতার জন্য।
এই সন্তানকে তুমি একটু মাফ করে দাও না, কবরের মধ্যে আযাব ভোগ করতেছে, আমি রহমতের নবী কেমনে যাই, কেমনে চলে যাই তারে আযাবে রাইখা, আমি তো রহমতের নবী। হাত বাড়াইছি একবার না তিনবার, আল্লাহ আমার হাত ফিরায় দিছে, তুমি তারে মাফ না করলে আল্লাহ আমার সুপারিশটাও কবুল করে না। এই কথা বলতেই মহিলার চোখ থেকে দর দর করে পানি ঝরা শুরু হয়ে গেল। মহিলায় কান্দে আর কয়, নবী গো, আমি এরে মাফ করবো না, আমি এরে মাফ করবো না। কেন গো নবী জানেননি, এখনো আমার পিঠে মাইরের দাগ আছে, আমার পিঠে এখনো তার আঘাতের দাগ আছে, মাইরের দাগ। না গো নবী, আমি দের মাফ করবো না। আল্লাহ নবী পড়ে গেলেন বেকায়দায়। নবী আল্লাহ, মার দিলটা শক্ত হয়ে গেছে, মায় মাফ করবে না। ও মালিক, আমি জানি বাপ মার দিল যত শক্ত হোক বেশিক্ষণ থাকে না। যদি সন্তানের বিপদ বাপ মা নিজের চোখে দেখে তাহলে কিন্তু দিল নরম হয়ে যায়। ও আল্লাহ, কবরের আযাবটা তুমি আমারে যেভাবে দেখাইছো এইভাবে তার মারেও দেখায়া দাও। সাথে সাথে আল্লাহ কয়, বন্ধু, তোমার এই সুপারিশটা আমি আল্লাহ কবুল করলাম। এমনি কবরের আযাবের দৃশ্যটা আল্লাহ পাক তার মারেও দেখায় দিছে। মা যেই মাত্র দেখছে কবরের ভিতরে সন্তানের আযাব, সাপের কামড়, আগুনে পুরের দৃশ্য, সাথে সাথে মার দিল নরম হয়ে গেছে। মা চিৎকার দিয়া কয়, ওগো ওগো নবীজি, আমার কলিজায় যত ব্যথা ছিল আমি সব ভুলে গেছি, ভুলে গেছি। মায় মাফ করতে দেরি হয়েছে, আযাব বন্ধ হতে দেরি হয় না। তাহলে আপনারা বলুন, বাপ মারে কেউ যদি কষ্ট দেয়, এই কষ্ট দেওয়ার কারণে আল্লাহ নারাজ হয়ে রয়েছে। অতএব আল্লাহকে যদি রাজি করাইতে হয়, বাপ মারে খুশি না কইরা দুনিয়ার মানুষে খুশি করলো আল্লাহ রাজি হবে। মদিনা শরীফ থেকে সাড়ে তিনশো মাইল দূর একজন যুবকের বাড়ি। মদিনা শরীফ রওনা দিল। মদিনার শাসন ক্ষমতা তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। যুবক বাপ মার একমাত্র সন্তান উটের পিঠে সওয়ার হয়ে মদিনার দিকে রওনা দেয়। দীর্ঘ পথ পাড়ি দিয়া মদিনার কাছাকাছি আসলো। ক্লান্ত হয়ে গেছে যুবক, মনে মনে ভাবতেছে এই খেজুর বাগানে আমি একটু অপেক্ষা করব, বিশ্রাম নিব। গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য যুবক একটু থেমে গেল। উটটারে একটা গাছের সাথে বেঁধে রাখলো, বিশ্রাম নিতেছে যুবক। উটটারে বেঁধে রাখছে গাছের জরের সাথে। ঘুমন্ত অবস্থায় উটটা রশি ছিঁড়ে চলে গেল।
পাশের একটা জমিন ছিল, এই জমিনে মাত্র চারা লাগানো হয়েছে, খেজুর গাছের চারা লাগানো হয়েছে। এই চারা লাগানো বাগানের ভিতরে, ক্ষেতের ভিতরে, জমির ভিতরে ঢুকে গেল উটটা। উট তো হাইওয়ান, সে তো আর জানে না এটা যে কার জমিন, এই জমিনে কার চারা লাগানো, কতটুকু চারা হয়েছে, ক্ষতি কদ্দূর হবে এদ্দূর তো উটে জানে না, সে তো হাইওয়ান। ঢুকে পড়েছে, পাড়ায় পাড়ায় সবগুলি চারা নষ্ট করে ফেলেছে। বিকাল বেলা আসছে এই জমির মালিক একজন বৃদ্ধ মানুষ, আইসা দেখে তার জমির চারাগুলি সব একটা উট নষ্ট করে ফেলেছে। এই দৃশ্য দেখা বেচারার গোসা উঠে গেল। গুসা ওঠাটাই তো স্বাভাবিক। আমার জমিন যদি কারো গরু বাছুর নষ্ট করে, জমির মালিকের খারাপ লাগেনি না লাগে না? খারাপ লাগছে, বড় খারাপ। পাথরের একটা এক টুকরা পাথর হাতে নিয়ে উটের দিকে ঢিল মারল। এই ঢিলটা যায় উটের উটের মাথার মধ্যে লাগলো, সাথে সাথে মাথাটা ফেটে গেল, রক্ত ফিনকে দিয়ে বের হতে লাগলো। মুহূর্তের ভিতরে রক্ত শূন্য হইয়া উটটা জমিনে পড়ে গেল, মারা গেল। এইবার বৃদ্ধ মানুষটা কয়, হায় হায়, আমি তো উটটাকে মারার জন্য ঢিল মারি নাই, হায় আমি এটা কি করলাম, আমি তো যাই না বুঝা হত্যা করি নাই, এই কাম কি করলাম। একটু পরেই দেখা যায় ওই যুবকের ঘুম ভাঙল, পাশেই তাকায়া দেখে তার উট নাই। খুঁজতে খুঁজতে আইসা দেখে একটা জমিন, এই জমিনের মধ্যে তার উট মরে পড়ে আছে, আর জমির মালিক একজন বৃদ্ধ মানুষ, তিনি দাঁড়ায় রইছে। আই সেই যুবক কয়, এ আমার উটটা কে মারল? বৃদ্ধ মানুষটা কয়, বাবা রে, ও বাবা, আমি তো বুঝি নাই উটটা যে মরে যাবে, মাত্র আমি চারাগুলি লাগায় গেলাম, কত আশা ছিল আমার, তোমার উটটা আমার সবগুলি চারা নষ্ট করে ফেলেছে, গুসা উঠে গেছে আমার, এক টুকরা পাথর হাতে নিয়ে উটের মাথায় মারলাম। ও বাবা, আমি জানি নাই, বুঝি নাই, উটটার মাথা ফেটে রক্ত শূন্য হয়ে মারা যাবি। বাবারে, আমি বহুত বড় ভুল করে ফেলেছি। কিন্তু যুবক সে তো গুসা হয়ে গেল, আমি এখন মদিনা যাব কেমন করে, এত লম্বা সফর, মদিনা থেকে আবার বাড়ি যাব কেমন করে, উটটা তুমি কেন মারছো? তারও গুসা উঠে গেছে, হেও একটা ঘুষি মারছে চাচারে, বৃদ্ধ মানুষটার একটা ঘুষি মারা মাত্রই এই বৃদ্ধ মানুষটাও চিত হয়ে পড়ে গেছে, জমিনে পড়ছে, পাথরে জমিন পড়া মাত্রই পাথরের মধ্যে মাথাটা লাগছে, এই বৃদ্ধ মানুষটারও মাথা ফেটে গেছে, রক্ত ফিনকি দিয়ে বের হইতেছে। উট যেইভাবে মারা গেছে রক্ত শূন্য হইয়া, এই বৃদ্ধ মানুষটা অল্প টাইমের ভিতরেই রক্ত শূন্য হয়ে মারা গেল। এখন ওই যুবক অবাক হয়ে দাঁড়ায় রয়েছে, হিত কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ল। কি করি কি করি, হিতাহিত জ্ঞান হারায় ফেলছে। যুবক মনে মনে কয়, আমি তো লোকটারে মারার জন্য, আমি তো খুন করে ফেলার জন্য ঘুষি দেই নাই, হায় হায় আমি এটা কি করলাম, আমি তো মস্ত বড় খুনি হয়ে গেছি রে, আমি তো মানুষের খুনি হয়ে গেলাম। যুবক এইবার চিন্তা করে কি করবে, সে এখান থেকে পালাবে নাকি থাকবে। যুবকের মন যুবককে ডাক দেয়া কই রে যুবক, তুমি এই জায়গা থেকে পালাইতে পারো, কেউ তোমারে পাবে না, কেউ তোমারে দেখবেও না, কেউ খুঁজেও তোমাকে বের করতে পারবে না। কে এই বৃদ্ধ লোকটার খুনি কেউ পাবে না, কেউ জানবেও না, কিন্তু পাবেন একজন, জানেন একজন। তিনি কে? আরো জোরে, আরো জোরে বলেন, মালিকের নাম কে? মানুষ যা জানে না জানে কে? মানুষ যা পারে না পারে কে? মানুষ যা দেখে না দেখে কে? যুবক মনে মনে কয়, তাহলে আমি যাব না, না না, আমি ভাগবো না। মদিনার আদালতে, ওমর ফারুকের আদালতে আমার যা বিচার হয় বিচার হয়, আমি ওই বিচার মাথা পেতে নিব গো, তবু আল্লাহর দরবারে আসামি হতে চাই না। দুনিয়ার আদালতে আমার বিচার যা হবে হোক, আমি তা মাথা পেতে নিব, কিন্তু আল্লাহর দরবারে খুনি হতে চাই না। আমি আল্লাহর দরবারে মাপ চাই, মুক্তি চাই। এই চিন্তা করে যুবক দাঁড়ায় রইল। একটু পরে ঘন্টা দুয়েক পরে যখন সন্ধ্যা হয়ে যায় হয়ে যায় দুই ছেলে বাবার তালাশে বাগানে আইসা হাজির। বাবা এখনো বাড়ি ফিরে না। দুইজন যুবক বাবার তালাশে বাগানে আইসা হাজির। হাজির হয়ে দেখে এলাহি কাণ্ড, বাবার লাশ পড়ে আছে, জমির মধ্যে একটা উটের লাশ পড়ে আছে। আবার একজন যুবক পাশেই দাঁড়ায় রইছে। দুই ভাই আয়া বলতেছে, মিয়া তুমি এখানে দাঁড়ানো, আমার আব্বারে কে মারলো? ওই যুবক তখন বলতেছে, ভাইরা রে শোনো, তোমাদের বাবার খুনি হলাম আমি, কিন্তু খুনটা আমি ইচ্ছা কইরা করি নাই, অনিচ্ছায় খুনটা হয়ে গেছে রে ভাই, বিশ্বাস করো আমার উটটা উনি মেরে ফেলছে, এই গুসায় আমি একটা ঘুষি মারছিলাম, আমি বুঝতে পারি নাই ইনি জমিনে পড়ে যাবে আর পাথরের মধ্যে আঘাত লেগে মাথা ফেটে যাবে, এইভাবে হয়ে গেছে খুন। এ ভাইরা, আমি যদি এই জায়গা থেকে পালায় যাইতাম তোমরা আমাকে কেউ পাইতা না, ঠিক কিনা? আমাদের বাঙালি হইলে পাওয়া যাইতো? হুম, কিন্তু নবীর যুগের যুবক, যার অন্তরে আল্লাহর ভয়, নবীর সাহাবীদের যুগের যুবক, চিন্তা করো, যার অন্তরে আল্লাহর ভয়, সে পারত অপরাধ করে এখান থেকে চলে যেতে, কিন্তু না, আমাকে মদিনার আদালতে হাজির করো, চলো আমরা মদিনার আদালতে যাব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতে যেই বিচার হয় এই বিচার আমি মাথা পেতে নেব। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কালে ওনার আদালতে হাজির হওয়া হলো। দুই ভাই খুনি লইয়া তারা হাজির হয়ে গেল, বাবার লাশটাও নিয়ে হাজির হলো। ওমরের আদালতে বিচার শুরু হয়ে গেল। ওমর তিনি তো কত বড় বিচারক, তিনি তো কত বড় বিচারক, ন্যায় বিচার যার একমাত্র টার্গেট ছিল, ঠিক না? হুম। ওমরের আদালতে বিচার মানেই ন্যায় বিচার, ঠিক কিনা? ইসলামী আদালতে বিচার মানেই ন্যায় বিচার, আল্লাহর কোরআনের আদালতে বিচার মানেই ন্যায় বিচার। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ডাক দেয়া বলেন, যুবক তুমি নিজেই বলো, আসামি নিজেই তার খুনের কথা স্বীকার করতেছে, সাক্ষী আর লাগে? হ্যাঁ, সাক্ষী নাই, সাক্ষীর কোনো প্রয়োজন হয় না। যুবক যদি অস্বীকার করতো তাহলে সাক্ষী লাগতো, কিন্তু না না, যুবক বলতেছে আমি যদি অস্বীকার করি তাহলে এখানে সাক্ষীও কেউ নাই, আমার বিপক্ষে সাক্ষী দেওয়ার মতো কেউ নাই। কিন্তু আমিরুল মুমিনিন, আমি জানি আমি আজকের আদালতেও মিথ্যা বলে বাঁচতে পারবো, কিন্তু হাসরে আল্লাহর আদালতে বাঁচা যাবে না। আজকে দুনিয়ার আদালতে মিথ্যা কথা বইলা মিথ্যা সাক্ষী দিয়া যারা বাঁচতেছো, ভালো কইরা পিঠে তেল দিয়া রাখো, পিঠে তেল দিয়া রাখো। দুনিয়ার আদালত তো কোনো আদালতই না, দুনিয়ার শাস্তি তো কোনো শাস্তি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ঠিক আছে, তোমার রায় হলো ফাঁসি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিচার রায় দিয়ে দিলেন, যুবক তোমারও ফাঁসির রায় হয়ে গেল রে যুবক, আগামী কাল তোমাকে ফাঁসি দেওয়া হবে, এর ভিতরে তোমার মনের কোনো ইচ্ছা আছে কিনা তুমি একটু বলো। যুবক বলতেছে, আমার কোনো মনের শেষ ইচ্ছা নাই, শেষ কোনো ইচ্ছা আছে কিনা বলো। যুবক হঠাৎ করে কয়, আমিরুল মুমিনিন, আমাকে যদি একটু সুযোগ দেন গো, আমি একটু বাড়িতে যাব। কয়, এটা কি কয়? শেষ ইচ্ছা বাড়িতে যাওয়া, এটা কেমন কথা, এটা কেউ দিব? কয় বাড়িতে যাব। কেন যাব? কারণ আমার বাড়ির পাশে আছিল একটা বাজার, এই বাজারে একজন ব্যবসায়ী আছিল ইহুদি, ওই ইহুদির দোকান থেকে আমি মাল কিনে আনতাম, কিছু টাকা আমার বাকি রয়ে গেছে, আমি যদি ওই টাকাগুলি ফেরত না দেই না দেই তাহলে আমার উপরে তার হক থেকে যাবে, আমার উপরে তার হক থেকে যাবে, আর হাসরের মাঠে জবাব দিতে হবে আমাকে জন্য।
সেও দুনিয়াতে মুসলমান জাতি তুই লাগালি দিবে, বলবে মুসলমান জাতটাই খারাপ, ওরা ঋণ পরিশোধ করে না, খরচ পরিশোধ করে না। ওগো আমিরুল মুমিনিন, একটু সুযোগ যদি আমাকে দেন, আমি বাড়ি যাব আর ঋণটা পরিশোধ করেই দ্রুত চলে আসব। আমি দ্রুত বাড়ি যাব আর যাইয়া ঋণটা পরিশোধ করে দ্রুত চলে আসব। আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, যুবক, কেমন করে তোমাকে আমি বাড়ি দেব রে যুবক, কেমন করে, কোন ভরসায়? ফাঁসির একজন আসামি বাড়িতে গেলে পরে আবার ফেরত আসবে, এর কি গ্যারান্টি আছে? গ্যারান্টি তো নাই, কোনো গ্যারান্টি তো নাই। হ্যাঁ, দিতে পারি একটা শর্তে, মদিনায় তোমার যদি কোনো জামিন থাকে, মদিনায় যদি তোমার কোনো আত্মীয় থাকে, বন্ধু বান্ধব থাকে, আর কাউকে জামিন তুমি বানাইতে পারো, তাহলে তোমাকে আমি ছুটি দেব, সুযোগ দেব বাড়িতে যাবার। যুবক কয়, আমিরুল মুমিনিন, তাহলে আমার আর সুযোগ নাই, কারণ মদিনায় আমার কোনো বাড়ি নাই, ঘর নাই, মদিনায় কোনো আপন বলতে কেউ নাই, মদিনায় আমার বন্ধু বান্ধব কেউ নাই। আমি শুধু আপনার দরবারে আসতে চেয়েছিলাম এক নজর আপনাকে দেখার জন্য। মদিনায় আমার কেউ নাই, আপন বলতে কেউ নাই, আমার পক্ষে কেউ জামিন হবে না গো, আমার পত্রে কেউ জামিন হবে না। দয়া করে আপনি আমাকে ফাঁসিতে ঝুলায় দেন, আমাকে আপনি ফাঁসিতে ঝুলায় দেন। হযরত ওমর জল্লাদকে নির্দেশ দিলেন, জল্লাদ যাও যাও, তোমার কাজ তুমি শুরু করো। জল্লাদ যখন আগাইতে লাগলো ফাঁসিতে ঝুলাবে, ওই মুহূর্তে মসজিদে নববীর ভিতর থেকে একজন সাহাবী হাত উঠে কয়, আমিরুল মুমিনিন, জল্লাদকে থামাও, আমার ভাইয়ের পক্ষে আমি জামিন হইলাম। সমস্ত মদিনার মানুষ, মসজিদ নববীর মানুষ সবাই তাকায় রইল, একজন খুনির জামিন হতে চায় কে? যে তার কেউ না, রক্তের মানুষও না, আপন বলতেও কেউ না, বন্ধুও না, জানেও না, কে সে যে জামিন হয়ে যাইতেছে? তিনি আর কেউ নন, তিনি আমার নবীর অনেক বিখ্যাত একজন সাহাবী, যার নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে কোন আল্লাহু আকবার। মসজিদে নববীতে যায় আসামির কাঠগড়ায় দাঁড়াইলেন। মদিনার নারী পুরুষ হাউমাউ করে কাঁদতেছে, হাউমাউ করে কান্দে। এত নির্দোষ, এত নিষ্পাপ একজন মানুষ আবু যর গিফারি, আজ বুঝি মদিনার মাটিতে তারে ফাঁসি দেওয়া হবে গো, কেউ সেটা বরদাস্ত করতে পারতেছে না। হযরত ওমর ফারুক বিচারকের আসনে বসা, মদিনার মানুষ দেখে আমিরুল মুমিনিন এত শক্ত দিলের ওমর, তিনিও কাঁদতেছেন।
ওমর ঘোষণা দিয়া দিলেন জল্লাদকে, জল্লাদ যাও আবু যরকে ফাঁসিতে ঝুলাও। জল্লাদ যে জল্লাদ, এত বড় কঠিন জল্লাদ, জীবনে সে কোনোদিন কাউকে ফাঁসিতে ঝুলাইতে কাঁদে না। আজ ওই জল্লাদ নিজে কাঁদে, এক কদম আগায় দুই কদম জল্লাদ পিছায়, সামনে আগাইতে পারে না। মদিনার মানুষ রাস্তার দিকে তাকায় রইছে, ওই মরুভূমির রাস্তার দিকে তাকানো। আবু যর গিফারি প্রায় দড়ির কাছাকাছি চলে গেছেন। হঠাৎ করে একজন আওয়াজ দিয়া কয়, জল্লাদ থামো, ওই যে ধুলাবালি উঠতেছে, মনে হয় কেউ ঘোড়া দৌড়ায় আসতেছে, একটু অপেক্ষা করো, একটু দেখো কে কে। বিদ্যুৎ গতিতে যুবক ঘোড়া নিয়ে হাজির হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। সাথে সাথে আবু যর গিফারিকে নামানো হলো। যুবক ঢুইকেই বলতেছে, আমিরুল মুমিনিন, বেয়াদবি মাফ করবেন, আমি ইচ্ছাকৃত দেরি হয় নাই, ঘোড়ার জিন পোস্টটা ভেঙ্গে গেছিল, আরেকটা একজন পথিকের অপেক্ষা করার প্রয়োজন ছিল, সহযোগিতার প্রয়োজন ছিল, তারপরে আমার আসতে হয়েছে, একটু দেরি হয়ে গেছি। আমি হাত জোর করে মদিনার মানুষের কাছে মাপ চাই গো, আমার নবী দেশের মানুষের কাছে মাপ চাই, আমাকে আপনারা মাফ করে দিন, আর আমার ভাই আবু যর গিফারিকে নামায়া দেন, আমাকে ফাঁসিতে ঝুলায়া দেন। মদিনার মানুষের তখন কান্না থামলো। এবার যখন যুবককে ফাঁসিতে ঝুলানো হয়, মদিনার মানুষ আবার কান্না শুরু করে দিল, হায় রে, এ আবার কেমন যুবক, কেমন যুবক, বাড়িতে গেছে, বাপমার কাছে গেছে, সেখান থেকে আবার ফাঁসিতে ঝুলার জন্য চলে আসছে। সুযোগ ছিল চলে থাকবার, সুযোগ ছিল ফিরে না আসার, সুযোগ ছিল হারায় যাওয়ার, সুযোগ ছিল পলায় যাওয়ার, কিন্তু যেই যুবক পালাইল না, চলে আসলো ফাঁসিতে আবার ঝুলার জন্য, সেই যুবক তো সাধারণ যুবক নয়, এই যুবক তো ইচ্ছা করে কাউরে খুন করতে পারে না। এই বুঝটা তখন দুই ভাইয়ের অন্তর জাগলো, যেই দুই ভাই মামলার বাদী হয়ে দাঁড়াইছিল বাবার পক্ষে, এই দুই ভাইয়ে দেখতেছে মদিনার মানুষের হালত। হঠাৎ করে দুই ভাই ডাক দিয়া কয়, জল্লাদ থামো, আমার ভাইরে ফাঁসি দেওয়া লাগবে না, আজ থেকে আমরা তিন ভাই। পলায় যাওয়ার, হারায় যাওয়ার সুযোগ পাইও যে যুবক পালায় না, সেই ইচ্ছাকৃত আমাদের আব্বারে মারে নাই, ইচ্ছা করে আব্বারে খুন করে নাই, আমাদের বুঝ হয়ে গেছে, অতএব আমার বাইরে আপনি নামায় দাও, আজ থেকে আমরা তিন ভাই দুই ভাই না। এই দুই ভাই যায় ওই যুবককে গলায় জড়ায় দুইরা কান্দে। মদিনার মানুষের তখন হাসি, মদিনার মানুষের মুখে তখন আনন্দ। এইবার মার কাছে যায় যুবক দুই ভাই বলতেছে, মা গো, ও মা, আজ থেকে তোমার দুই সন্তান না, আজ থেকে তোমার আরো একজন ছেলে নিল, এই ছেলে লইয়া তোমার আজ থেকে তিন ছেলে। সুবহানাল্লাহ, জোরে কর।